বিশ হাজার টাকার মধ্যে পিসি বানাবো, খুব সংকীর্ণ একটা পিসি বানাবো। এটা আপনার gaming বলতে পারবো না বা এমুলেটর পিসি বলতে পারবো না, সংকীর্ণ একটা পিসি অফিসিয়াল কাজের জন্য ব্যবহার করবো। এটা Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে বানাবো, খুবই সংক্ষিপ্ত আকারের আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে। মাত্র বিশ হাজার টাকার মধ্যে Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে আমরা সাজাবো আজকে একটা নর্মাল একটা পিসি বিল্ড। আসসালামু আলাইকুম, আমি আরমান, জাস্ট একটা কম্পিউটার থেকে আজকে আপনাদের একটা ছোট্ট একটা পিসি বিল্ড করে দেখাবো, যেটা খুবই সংকীর্ণ বাজেটের মধ্যে বা রিজনেবল প্রাইসের মধ্যে। এটা অবশ্যই আপনাদের জানা উচিত, কারণ আমরা সকলেই বাজেট ফ্রেন্ডলির মধ্যে চিন্তা করি। কারো বাজেট বিশ থাকে, কারো বাজেট পঁচিশ থাকে, কারো বাজেট পঞ্চাশ থাকে। আমরা সর্বনিম্ন চিন্তা করি যে কমের মধ্যে ভালো হলে বেটার হয়। হ্যাঁ, এখানে আমরা ব্যবহার করব খুব রিজনেবল প্রাইসের মধ্যে Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর, এটা ফোর কোর বিশিষ্ট এইট থ্রেড এবং ফোর এমবি ক্যাশ একটা প্রসেসর। এটা অত্যন্ত দুর্দান্ত একটা প্রসেসর। এই প্রসেসর দিয়ে আপনার ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং বা আপনার গ্রাফিক্স, অফিসিয়াল কাজ করতে পারবেন। Best of product. Motherboard হিসেবে ব্যবহার করবো এখানে ম্যাক্সানের বি ফোর ফিফটি। এটা অত্যন্ত ভালো একটা মাদারবোর্ড, খুব কম রিজনেবল প্রাইসের মধ্যে মাদারবোর্ডটা আপনার খুব ভালো একটা পারফরমেন্স নিয়ে আসে। র্যাম হিসাবে ইউজ করবো আজকে আমরা, এটা হচ্ছে হিকভিশনের এইট জিবি র্যাম, বত্রিশশো বাস র্যাম, ডিডিআর ফোর। এসএসডি হিসাবে ইউজ করবো গিগাবাইট, এটা এম ডট এনভিএমই দুশো ছাপ্পান্ন, তিন বছর ওয়ারেন্টি সম্পন্ন। পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাই যেহেতু আজকে আমরা নর্মাল একটা পিসি বানাচ্ছি, বেশি বেশিতে যাবো না। এটা পিসি পাওয়ারের দুশো তিরিশ ওয়াট পাওয়ার সাপ্লাই, দুই বছর ওয়ারেন্টি সম্পন্ন। ক্যাসিং, ক্যাসিং খুব মিনি, ছোট্ট একটা ক্যাসিং, অসম্ভব সুন্দর একটা দেখতে, পাঁচ ফ্যান বিশিষ্ট। এটা আট জিবি কন্ট্রোল করা যায়, লাইটিং চেঞ্জ করতে পারবেন, প্লাস লাইট বন্ধ করে রাখতে পারবেন। এটা জিব্বারেক ক্যাসিংটা অত্যন্ত ভালো ক্যাসিং। এই টোটালি এই কিছু কম্পোনেন্ট নিয়ে আজকে আপনাদের মাঝে আমি হাজির। মাত্র বিশ হাজার টাকার মধ্যে এই কম্পোনেন্ট দিয়ে একটা অফিসিয়াল gaming, আপনার কোডিং, প্রোগ্রামিং, টুকটাক আপনার রেন্ডারিং করতে পারবেন। তবে মূলত যদি পারফরমেন্সের জন্য যদি হয়, তাহলে অবশ্যই আপনাকে ছাপ্পান্নশো জি সাতান্নশো জির সাথে একটা গ্রাফিক্স কার্ড ইউজ করতে হবে। ধন্যবাদ, আশা করি সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।